আসলে আপনারা মনে করেন যে আমরা ভিডিও ছাড়ি তার মানে এই যে আমরা খারাপ, আমরা ভালো না, আমরা নামাজ পড়ি না, তাই না? এটা আসলে ভুল ধারণা আপনাদের। ভিডিও করা মানে বাজে জিনিস না বা খারাপ, আমরা খারাপ মানুষ না। আমরা ভিডিও করি ভাই, এটা হচ্ছে আমাদের একটা পেশা হয়ে গেছে। আমরা এখান থেকে ইনকাম করি, সেই ইনকামের টাকা দিয়ে হচ্ছে খাই দাই, পড়ি, বিলাসিতা করি, ছেলেমেয়ের ভবিষ্যৎ করি, ছেলে মেয়েকে ভালো রাখার চেষ্টা করি। সব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। এখন হচ্ছে বিকাল টাইম, তো কারেন্ট নাই, আর আমার ঘরে এখন আমার ছেলে মেয়ে নাই, আমি একা। ওরা হচ্ছে বাইরে গেছে ওর বাবার সাথে। তো যাই হোক, আমি চেষ্টা করি প্রতিদিনই আপনাদেরকে ব্লগ শেয়ার করার। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমার ফ্যামিলি ম্যাটারটাও আমি আপনাদেরকে শেয়ার করি, যেহেতু অনলাইনে আপনাদের আমার সমস্ত কিছু শেয়ার করা হয়, সেক্ষেত্রে আমার লাইফে ভালো মন্দ কী ঘটলো না ঘটলো সেটাও আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আসলে এটা চেষ্টা করার কারণ হচ্ছে, যখন দেখা যায় যে আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা আলোচনা হচ্ছে যেটার মধ্যে আমি নাই, সেটাকে তখন দেখা যায় যে প্রমাণ করার জন্য আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করি মানে একটা জিনিস তুলে ধরার। তখন দেখা যায় যে একটা ব্যাপার আর কি মিডিয়া জগতে আমার বলা হয়। তো এইভাবে মানে আস্তে আস্তে এইভাবে করতে করতে দেখা যায় যে এখন আমি আমার সমস্ত কিছুই আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি যে আমার সাথে এটা হইতাছে, আমার সাথে ওইটা ঘটতাছে, আমার সাথে এইটা হইলো, আমার সাথে ওইটা হইলো, আমার শ্বশুর শাশুড়ি, শ্বশুর বাড়ি, দেবর যা, আমার স্বামী, ননদ সবাই কেমন, সেই সম্পর্কেও দেখা যায় অনেক সময় কথা বলতে হয় এরকম। তো যাই হোক, মানে সেই জিনিসগুলো হচ্ছে বা তারা হচ্ছে মানে আমার আশেপাশে ভালো থাকার একটা পার্সোনালিটি, তাদেরকে ঘিরে হচ্ছে আমি ভালো থাকি, আমার সময় কাটে, ভালো লাগা কাজ করে সব জিনিস। আর আমার হাজব্যান্ডের ক্ষেত্রে হচ্ছে কি যে তার সাথে সব সময় থাকতেছি, তার জীবনে হচ্ছে অন্যরকম একটা স্থান আর কি জুড়ে আসি। সে যখন একটা কাজ করে বা আমি যদি সেটাতে কষ্ট পাই বা আমার খারাপ লাগে, তখন দেখা যায় যে আমি এখানে এসে আপনাদেরকে বলি যে আমার হাজব্যান্ড এমন অমন, এইটা সেটা, এটা করলো ওইটা করলো, এটার কারণে এটা করছি, এইটার কারণে ওইটা হইছে, এরকম আর কি আমি বলি। আমি মিডিয়া জগতে আইসা বেশিরভাগই আমি মিডিয়া জগতে আইসা আমার হাজব্যান্ডের সম্বন্ধে মানে সব কিছুই বলতে পারি, তাতে আমার কোনো সমস্যা নেই। কিন্তু এর বাইরে যারা আছে তাদের সম্বন্ধে আমি কোনো কথা এখানে এসে বলতে চাই না, কারণ মানে সেটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, যার যার পার্সোনালিটি সেটা নিয়ে আমার কথা বলার কোনো অধিকার নাই। বাট আমি আমার হাজব্যান্ড সম্পর্কে বলতেই পারি, এটার অধিকার আমার আছে এই জন্য। তো যাই হোক, অনেকে আমার ভিডিও দেখেন, অনেকে আমাকে পছন্দ করেন না, ভালোবাসেন না, অনেকে বলেন স্বামীর বদনাম নিয়ে বসে, এটা সেটা হ্যান ত্যান। তো যার যেটা ভালো লাগে সে সেটাই করে। আমার ভালো লাগে যে আমি আমার স্বামী সম্বন্ধে এসে এখানে চারটা বাজে কথা বলবো, এজন্য করি আর কি। যাদের উদ্দেশ্যে এই কথাটা বললাম, যারা সবসময় আমাকে খোঁচা মারা কথা বলেন, আসলে যার যার জীবন কেবলমাত্র সেই বোঝে। আর আমি এমনিতেও বাড়িতেও অনেক সময় দেখা যায় রাগের মাথায় তার সাথে রাগারাগি করি, এটা কেন করেন, এটা কেন করেন, এগুলা করা ঠিক না। আর এমনিতেও তাকে পার্সোনালিটি আমি খুব ভালোভাবে পার্সোনালিভাবে অনেক ঠান্ডা মাথায় তাকে বুঝাই এই জিনিসগুলা। সে যখন একেবারেই বুঝে না তখন হচ্ছে আমি বাধ্য হয়ে এখানে আইসা বলি। তো অনেক সময় মনে হয় এগুলো আসলে করা উচিত না, তারপরও বলি, কারণ আমি একটা কাজ করতেছি যেহেতু এখানে, তো আমাকে নিয়ে চারটা বাজে কথা কেউ বলবে সেটা আমি প্রমাণ করতে পারবো না তা তো না। সবাই চায় সবার জায়গায় সবাই ভালো থাকবে। খারাপ একটা ব্যাপার হলে সেটা মানে আলোচনা করে সমাধান করার চেষ্টা করবে। তো সেক্ষেত্রে আমিও সেটাই করি। তো যাই হোক, আজকে গতকালকে রাতে আমি একটা ভিডিও ছাড়ছি, সেটা নিয়ে অনেকে অনেক কথা বলছেন। আসলে আপনারা মনে করেন যে আমরা ভিডিও ছাড়ি তার মানে এই যে আমরা খারাপ, আমরা ভালো না, আমরা নামাজ পড়ি না, তাই না? এটা আসলে ভুল ধারণা আপনাদের। ভিডিও করা মানেই বাজে জিনিস না বা খারাপ, আমরা খারাপ মানুষ না। আমরা ভিডিও করি ভাই, এটা হচ্ছে আমাদের একটা পেশা হয়ে গেছে। আমরা এখান থেকে ইনকাম করি, সেই ইনকামের টাকা দিয়ে হচ্ছে খাই দাই, পড়ি, বিলাসিতা করি, ছেলেমেয়ের ভবিষ্যৎ করি, ছেলে মেয়েকে ভালো রাখার চেষ্টা করি, সব কিছুই এখান থেকেই আসে। তো তার মানে এই না যে আমরা খারাপ। আমরা ভিডিও করি মানেই খারাপ না। ভিডিও করি বলে নামাজ পড়বো না, রোজা রাখবো না, কোরআন শরীফ পড়বো না, আল্লাহকে স্মরণ করবো না, এটা আসলে আপনাদের ভুল ধারণা। আমি বলতে না, প্রত্যেকটা মানুষই যত কিছুই হোক না কেন উপরওয়ালাকে আগে স্মরণ করে। হ্যাঁ, মানুষ পড়ে গেলে ব্যথা পাইলেও কিন্তু আল্লাহকে স্মরণ করে যে আল্লাহ এরকম একটা কষ্ট কেন আমাকে দিলা। তো আল্লাহকে স্মরণ করেন এমন কোনো মানুষ নাই। তো আমাদের মানে এই ধরনের চিন্তা ভাবনা আপনাদের কেন সেটা আসলে জানি না। তবে এই ধরনের চিন্তা ভাবনা আমি মনে করি সম্পূর্ণই ভুল ধারণা আপনাদের। আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই, প্রত্যেকটা মানুষ তো সবসময় নামাজ পড়তে পারে না, নামাজ কালাম নিয়ে বসে থাকতে পারে না। দেখা যায় যে কেউ আজকে 2 দিন পড়লো, মাঝখানে একদিন হয় আর কি হয় না এরকম পড়া, এরকম সবার জীবনই কম বেশি হয়। তো আমাদের জীবনও ওরকম কম বেশি হয়। একেবারে যে আমরা সব সময় নামাজ রোজা পড়ি তা না।
তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। সংসার জীবনটা, আমার জীবনটা, আমার ছেলে মেয়েকে নিয়ে যথেষ্ট চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেয়ার করা। তারপরও দেখা যায় যে আমাদের প্রাইভেটি যেই ব্যাপারগুলো থাকে সেগুলোও হচ্ছে আপনাদের মাঝে শেয়ার করা হয়ে যায়। তো মানুষ সম্বন্ধে এরকম চিন্তা ভাবনা আসলে করবেন না, এটা আসলে ঠিক না বলে মনে করি। আজকের এই কথাগুলো বলার কোনো ইচ্ছা ছিল না, তারপরও বললাম। যারা আর কি বাজে কমেন্ট করেন আমাকে, বাজেভাবে চিন্তা ভাবনা করেন, তাদের জন্য বললাম। আসলে প্রত্যেকটা মানুষই প্রত্যেকটা মানুষের জায়গায় ঠিক, প্রত্যেকটা মানুষই চিন্তা করে ভালো থাকার, ভালো থাকবে, ভালো থাকার জন্য অনেক কিছু করে ফেলে, বাট ওরকম করে থাকা হয় না ভালো। তো তাই বলে মানুষ ভালো থাকার জন্য অনেক কিছুই করে, তাই বলে সে যে খারাপ সেটা ভুল। তো আমার ক্ষেত্রেও সে অনেক কিছু এরকম, আমি ভালো থাকার জন্য অনেক কিছু করতে যাই, বাট এগুলো হচ্ছে খারাপ দিকে হয়তো চলে যায়, যে এটা খারাপ দিক, এটা করা ঠিক না, এটা করা যাবে না। যেমন আমি রাগের মাথায় রাগারাগি করে বাড়ি থেকে বেরিয়ে গেছি, প্রায় 6 মাসের মতো বাড়ির বাইরে থেকে আসলাম। সেটা কিন্তু আমার মানে আমাদের পারিবারিক একটা ব্যাপারে সমস্যা, যার কারণে ভাবছি যে হয়তো সেখানে গেলে সমস্যার সমাধান হবে, বাট কিছু কিছু সমস্যা আছে যেটা সমাধানের পথেই না। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি। যদি কারো মনে কষ্ট দিয়ে কথা বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর চেষ্টা করবেন মানে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের উৎসাহ দেওয়ার, যে আমরা যাতে আপনাদের ভালো কিছু সারাদিনে ভালো একটা কন্টেন্ট অন্তত তৈরি করে দিতে পারি। এই ধরনের ফালতু আলাপ আলোচনা আপনাদের মাঝে না করতে হয়, কিন্তু আপনাদের কথার কারণে হচ্ছে আমাদের মাঝে মাঝে আইসা এরকম আপনাদের কিছু বলতে হয়, কারণ আমরাও মানুষ, আপনারাও মানুষ, যারা আমার ভিডিও দেখেন তারাও মানুষ, আর আমিও একটা মানুষ। আপনাদের জন্য এত কষ্ট করে একটা কন্টেন্ট তৈরি করি, অথচ আপনারা মানে হুট করেই একটা বাজে কথা বলে ফেলেন, বাজেভাবে নেন, কত কিছু চিন্তা ভাবনা করে ফেলেন এই জন্য। তো সবার কাছে দোয়া প্রার্থী, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, আপনাদের জন্য ভালো কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি, ভালো কিছু শেয়ার করতে পারি। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এই যে মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে অলরেডি আমার। এখন এই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিব। এখন এটাকে ভালো করে ভাজবো পেঁয়াজটা।
একটু ভাবি।
এই মাছ রান্না করতেছি।
ও শুধু নিচে নেমে যায় পাকার উপরে, বুঝছো?
কতটুকু লবণ দিয়ে দিলাম আর লাগবে না। এই যে এখানে আমি কিছু টমেটো কাঁচা দিয়ে দিলাম, যেহেতু শুধু পেঁয়াজই দিব, তার সাথে একটু টমেটো দিই তাহলে ভালো লাগতে পারে নিজের কাছে মনে হলো এই জন্য। আমি এখন আদা রসুন ব্লেন্ডার দিয়ে দেবো। এই যে এখানে কিন্তু হলুদ মরিচও দিয়ে দিচ্ছি, ভাজা নিতেছি সবজিগুলো। এই যে আমি কিন্তু এটা কষানোর জন্য দিচ্ছি, বেশি করে পানি দিয়ে দিছি একটু। এখন হচ্ছে মাছগুলো ছেড়ে দিব। কিছুক্ষণ সময় রান্না করবো, যেহেতু এগুলো ভাজা মাছ। কি মা, আমার শাহজাদি কো? তো এই যে দেখেন তরকারিটা কিন্তু হয়ে আসছে। আমি কিন্তু এই যে জিরা ফাঁকিটা দিয়ে দিচ্ছি।
হয়েছে?
মা, আরে মা কই জায়গা?